আমরা আজকের হাজির হয়েছি SMKM Deshbandhu farmer producer company Sankijan কুলতলিতে, যেখানে কিছুক্ষণ পর অর্থাৎ ঠিক 3:30-র সময় তিনটের দিকে আমরা একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি। তো আমাদের সঙ্গে আছেন Pranay Biswas, regional manager east, আইকা health centre অর্থাৎ মেদান্ত হসপিটাল, স্বাস্থ্য ভারত, যেটা মোটামুটিভাবে আপনারা জানেন সারা ভারতবর্ষ জুড়ে যার নাম, যারা বিভিন্নভাবে স্বাস্থ্যের দিক থেকে মানুষকে সচেতনতা বাড়িয়ে চলেছেন এবং টোটাল পরিবার কিভাবে একটা কলের মাধ্যমে, একটা ফোন কলের মাধ্যমে ভালো ভালো ডাক্তার আমরা তাদের সঙ্গে কনসাল্ট করতে পারি সে বিষয়ে তিনি বলবেন। আর কিছুক্ষণ পরে আমরা সে প্রোগ্রাম শুরু করব। আর ইতিমধ্যে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন সুজিত চক্রবর্তী, যিনি হচ্ছেন প্রোগ্রাম হেড অঙ্গীকার অর্গানাইজেশনের, যিনি মূল দায়িত্বে রয়েছেন। পশ্চিমবাংলা বিভিন্ন প্রান্তে প্রান্তে তিনি ঘুরে বেড়ান। শুধু এখানে হেলথে পরিষেবা নয়, আপনার কৃষিকাজের সঙ্গে যুক্ত সমস্ত মানুষ কিভাবে তারা আয় উন্নতি করতে পারবে এবং fishery থেকে শুরু করে মাছ চাষ থেকে শুরু করে ধান চাষ বা অন্যান্য এনি কাইন্ড অফ কাল্টিভেশান, মানুষ যারা অকুপেশনের সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে আজকে তিনি গাইড করবেন। আর কিছুক্ষণ পরেই আমরা সে প্রোগ্রাম শুরু করব। ধন্যবাদ।